আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বিশাল বড় গরুর বাজারটা দেখতে পাচ্ছেন, এই বাজারের নাম হচ্ছে সাতপাকিয়া ফেরিঘাট বাজার, আর এর অবস্থান হচ্ছে Sherpur সদর উপজেলা। তো আমরা বাজারটা ঘুরে ঘুরে দেখব যে কি কি জাতের গরু এই বাজারে আসে আর কোন জাতের গরু কি দরে বিক্রি হচ্ছে, সম্পূর্ণ তথ্য থাকছে এই ভিডিওতে। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকার চেষ্টা করবেন। তো এখানে যে গরুগুলো দেখছেন এগুলো কিন্তু ব্যবসায়ীরা সংগ্রহ করে ফেলেছেন। অনেক দূর দূরান্তের পাইকার ভাইয়েরা কিন্তু এখানে চলে আসেন গরুগুলো সংগ্রহ করার জন্য। তো সবগুলোই কেনা হয়ে গেছে, এগুলো নিয়ে চলে যাবেন অন্য বাজারে। অন্য আরও যে বড় বড় দেশের বাজারগুলো রয়েছে সেই বাজারে কিন্তু এই গরুগুলো নিয়ে যাবেন। তো আমরা এখন ঘুরবো, দেখব যে কি কি ধরনের গরু আসে বাজারে। দর্শক, এই পাশে যে গরুগুলো দেখছেন এগুলো সবই হচ্ছে গাভী গরু। তো সবই হচ্ছে উন্নত জাতের। দেশাল গরু আছে এই পাশে না, অন্য পাশে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো এখানে ম্যাক্সিমাম যেই উন্নত জাতের গাভীগুলো আছে সেগুলো হচ্ছে ফ্রিজিয়ান জাতের। অন্যান্য জাতেরও পাওয়া যায়, তবে ফ্রিজিয়ান জাতের গাভীগুলো সবচাইতে বেশি এই অংশে রয়েছে। তো আপনাদেরকে দেখাবো গাভীগুলো এবং দরদাম সম্পর্কেও একটা ধারণা দিব যে কি পরিমাণে এখানে এই গাভী গরুগুলো আছে সেটা আগে দেখাই আপনাদেরকে ঘুরে। যে এই পাশে যতগুলো দেখতে পাচ্ছেন বাছুর সহ কিন্তু এই গাভী গরুগুলো। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে একটা বিশাল বড় ফ্রিজিয়ান জাতের বিশাল গাভী, এ হচ্ছে উলান। তো বাছুরও আছে সাথে, আপনাদেরকে বাছুরটা দেখাবো। বাছুর কোন পাশে? ওইটা বাছুর হচ্ছে যে ওই পাশেরটা। দুধ কেমন হয়, দাম কত, আর বাছুরটা ষাঁড় না বকনা সবই জানবো, সবই থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পালেন না কিনেন বিক্রি করেন?
কিনি বিক্রি করি।
উনি ব্যবসায়ী, উনি কিনে বিক্রি করে থাকেন। তো এই যে এক ভাই আসছেন যে এখান থেকে গরুটা দেখতেছেন, পছন্দ হয়েছে মনে হয়। তো যেই বাছুরটা আছে বকনা না ষাঁড়, বয়স কীরকম?
ষাঁড় বাচ্চা, বয়স 3 মাস ধরে বিয়েছে।
3 মাস। দুধ কেমন হয়? দুধ
দুধ আন 15-16 সের হয় দুইবারে।
দুইবারে না একবারেই? দুইবারে 15-16 কেজি হয়। যে এই সেই গাভীটা বেশ বড় সড়ো কিন্তু।
আর এই যে এই পাশে হচ্ছে সেই বাছুরটা। বাছুর সহ চাওয়া দাম কত আপনার?
2,70,000।
2,70,000। দরদাম কেমন হয়েছে?
20,000 25,000 বন্ধ কইছে।
2.25 পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে। 2.25 পর্যন্ত কিন্তু সর্বোচ্চ দাম হয়েছে এই গরুর। তো এরকম উন্নত জাতের কিন্তু অসংখ্য গাভীর কালেকশন আছে এই বাজারে। আপনারা যারা গাভী গরু কিনতে চান চলে আসতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন উন্নত জাতের গাভী সহ বাছুর। ওই পাশে রয়েছে ষাঁড় গরু, উন্নত জাতের ষাঁড় গরু, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো আরও কয়েকটি গাভী আপনাদেরকে দেখাই। এই যে এই পাশেও রয়েছে। এই যে এই পাশে মনে হয় সিন্ধি, সিন্ধি, এটা সিন্ধি গরু। বাছুর নাই?
আছে পিছনে।
বাছুরও সিন্ধি নাকি অন্য জাতের? বাছুরও সিন্ধি, একেবারে কালারফুল কিন্তু এই গরুটা। বাছুরের বয়স কেমন হয়েছে?
5 মাস।
5 মাস। দুধ হয় এখন?
এখন 3 কেজি।
এখনো 3 কেজি হয়। আপনারা পালেন না কিনেন বিক্রি করেন?
কিনেন বিক্রি করি।
উনি হচ্ছেন ব্যবসায়ী, উনি কিনেন বিক্রি করেন। তো ওই যে বাছুর সহ নিয়ে আসছেন বিক্রি করার জন্য বাজারে। বাছুর কি বকনা না ষাঁড়?
সার সার বাচ্চা।
বাছুর হচ্ছে ষাঁড়। কত চাচ্ছেন বাছুর সহ?
535। এই যে হার বাচ্চা
1,35,000, 1,35,000, 1,35,000 টাকা চাইতেছেন। দরদাম হয়েছে ভাই? কত পর্যন্ত হয়েছে?
পরিমাণ দাম হয়েছে।
1.20 পর্যন্ত দাম হয়েছে। তো বাজারে কিন্তু কালেকশনের অভাব নাই। তো দেশাল গরু বাছুরও কিন্তু আছে বাজারে। আপনারা দেশাল গরু বাছুর যদি কিনতে চান চলে আসতে পারেন। তো এই পাশে হচ্ছে উন্নত জাতের ষাঁড় গরুর অংশ। তো আপনাদেরকে যদি একটু ভালো করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, তো এর পুরোটাই হচ্ছে উন্নত জাতের যেই ষাঁড় গরুগুলো, সেই ষাঁড় গরুর অংশ হচ্ছে এই পাশে। এটা কি জাতের?
বা আমার মুন্নি জাত।
মুন্নি জাত না? তো এরকম জাতের গরু খুব কম বাজারে, এরকম জাতের গরু কিন্তু খুবই কম। বয়স মনে হয় বেশি হয় না, না?
না, বসে হার নাই, দাঁত পেরে হার নাই।
কি পরিমাণ বয়স হয়েছে?
2 বছর,
2 বছর। কত বছর বয়সে দাঁত পড়ে এগুলার?
2.5 বছর, 3 বছর।
2.5-3 বছরে। তো আপনাদেরকে একটু ভালো করে দেখাই গরুটা। উনি বলতেছেন মুন্নি জাত। আপনারা যদি এই জাত সম্পর্কে অবগত থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। কত চাইতেছেন?
চাইতেছি 1,90,000,
1,90,000। দরদাম কেমন হয়েছে?
60, 65, 70 বন্ধ গেছে।
1,70,000 পর্যন্ত দাম হয়েছে। তো আপনারা যারা গরু মোটা তাজা করেন, খামারে পালন উপযোগী গরু খুঁজতেছেন, এই জাতের গরু কিন্তু সংগ্রহ করতে পারেন। যদি আমি এই জাত সম্পর্কে অবগত না, তো একেবারে ছোট বয়সে দেখতে পাচ্ছেন বিশাল দেহি হয়েছে। তো এটা খামারে পালন করলে মোটা তাজা করার জন্য যদি পালন করা হয় ইনশাল্লাহ লাভবান হবেন। যে এই পাশেও কিন্তু ফ্রিজিয়ান জাতের খামারে পালন উপযোগী গরুগুলো কিন্তু রয়েছে। আপনারা যদি এগুলো নিয়ে ঈদ পর্যন্ত পালন করেন তাহলে ভালো একটা লাভবান হতে পারবেন কিন্তু। কয়টা নিয়ে আসছেন ভাই?
চারটা।
এই চারটা
হুম,
সবই ফ্রিজিয়ান নাকি?
জি।
এটাও ফ্রিজিয়ান?
এটা অন্য খরচ। এটা
এটা কিন্তু ফ্রিজিয়ান না, এই যে এই তিনটা ফ্রিজিয়ান। এটা কত চাইতেছেন?
এটা 2,10,000।
2,10,000। আর এটা
এটা আড়াই।
আড়াই না?
হুম, এটা এই মানে কি তিনটে আড়াই আড়াই।
এটা তিনটে আড়াই। আর ওই পাশেটা কত চাইতেছেন?
কোন পাশেরটা? ওই পাশেরটা 60, 60, 2 লাখ।
ওই যে ফ্রিজিয়ান ছাড়া যেটা, মানে 10 বেশি চাইতেছেন এগুলা চাইতে।
হুম,
দরদাম হয়েছে?
হয়েছে
কেমন দাম হয়েছে?
1,90,000, 2 লাখ, 2,10,000।
2,10,000 পর্যন্ত হয়েছে। কোনটা?
হুম, এই যে এটা।
এটা 2,10,000 পর্যন্ত হয়েছে।
আপনারা কোথা থেকে আসছেন?
চোরে থেকে, বরমত্ত থেকে, মাহমুদপুর সারাই।
মাহমুদপুর সারায়া। নাম কি
মামুন।
আপনার? নাম মামুন। মানে যেই জায়গা থেকে আসছেন সেই জায়গার নাম কি?
বরমত্ত।
বরমত্র বলে।
জি জি।
তো দেখতে পাচ্ছেন কালেকশন, ব্যাপক কালেকশন কিন্তু বাজারটিতে রয়েছে। আপনারা যারা এরকম অসংখ্য কালেকশনের গরু দেখতে চাচ্ছেন বা কিনতে চাচ্ছেন, দেখে চলে আসতে পারেন সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। বিশাল সংগ্রহ কিন্তু রয়েছে, আপনাদেরকে দেখাই। পুরো বাজার জুড়ে কিন্তু গরু আর গরু। দর্শক, খামারে পালন উপযোগী এই পাশেও দেখতে পাচ্ছেন বেশ কিছু ষাঁড় গরু রয়েছে। তো এগুলো হচ্ছে সবই মাঝারি সাইজের।
পরে সকালে দিয়ে আর কি ইনি হইতে বিছাইলাম।
ওই পাশেও আপনাদেরকে দেখাই।
কোনটা কত কড?
তো এই পাশের কালেকশনগুলো আপনাদেরকে দেখাই। দেখেন, এই সবই হচ্ছে খামার উপযোগী ষাঁড় গরুর কালেকশন। তো কি পরিমাণে এই বাজারে গরুগুলো এসে থাকে দেখতে পাচ্ছেন। পুরোটাই হচ্ছে ষাঁড় গরুর কালেকশন। এই পাশে একটা দেশাল গরু দেখা হচ্ছে। তো দেশাল বাছুর সহ গাভী, একেবারে ছোটখাটো, একেবারে ছোটখাটো। তো দুধ দহন করে দেখতেছেন,
হ্যাঁ, দুই সাইডে দুটো বোকা। তুই এক বাছুর আরেক বাছুর হইছে।
দুধ এমনিই পড়তেছে,
এমনি বল না।
টানতেছেন।
টানছে।
না দেয়া যাবে না, দিলে আনে খাই না, দিলে আনে দিতাম না চাচা, দিলে আনে দিতামই তো। হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি দেখতাছি তো।
কত চাইতেছেন?
75 যাইতাছি।
বাছুর সহ?
বাসর
বাছুর কি বকনা না ষাঁড়?
সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। ৭৫,০০০ টাকা চাইতেছেন ষাঁড় বাচ্চা সহ। এই ছোটোখাটো গাভী, বড় সাইজের না, সেজন্য দামটা কম। কত বলতেছেন আপনি চাচা? কত বলতেছেন আপনি?
কই নুন কোন সমস্যা নাই। ভিডিও করতেছে আল্লাহ কই দেন, ভিডিও করতেছে।
কত বলছে উনি?
ওই চাচাই কব,
চাচা বলতেছেন না তো?
ওই বেড়াই কব, আন যা দাম কইছে বেড়াই কব, আমি কম কে কোন
বলে দেন, বলে দেন, কত বলছেন?
55।
৫৫,০০০ টাকা বলছেন। এই তো সাহস করে বলে ফেলছেন।
দুই জনে দুধ ভাই ফুসকে আনাবো না। 4 দিন ধরে বিয়ে আজকে। তুমি তো বেহারি বেশি খাবে, তোমার
তো এরকম দেশাল বাছুর সহ গাভীর অংশ কিন্তু এই পাশে দেখতে পাচ্ছেন, যে এই পাশেও রয়েছে। গাভীর চাইতে তো বাছুরই বড় দেখা যাইতেছে। এই যে এই পাশেও একটা দেশাল গাভী নিয়ে আসছেন এই ভাই। পালেন না কিনেন বিক্রি করেন? ব্যবসায়ী। বাচ্চা কি বকনা না ষাঁড়? চাইতেছেন কত?
যাইতাছি 105।
১,০৫,০০০ টাকা চাইতেছেন। এই যে ষাঁড় বাচ্চা সহ এই গাভীটির, দেশাল গাভী, ছোট সাইজের। দরদাম কেমন হয়েছে?
ধরাইতাছে 2 কম 90 বন্ধ কইতাছে।
৮৮ পর্যন্ত হয়েছে। ৯৫ হলে দিয়ে দিবেন, ৯৫ হলে দিয়ে দিবেন। তো এই পাশে সবই হচ্ছে এরকম দেশাল যেই গরুগুলো, দেশাল গরুর বাচ্চা সহ গাভী চলে এসেছে বাজারে। এই যে দেখেন কত সুন্দর একটা বাছুর, আর এই সেই গাভী। বাচ্চা কি ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা। বয়স কেমন হয়েছে
না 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 না, বাচ্চার কথা বল।
বাচ্চার? বাচ্চার বয়সের কথাই বলছি।
5 দিন।
৫ দিন, মাত্র ৫ দিন। কত চাইতেছেন বাছুর সহ?
1 লাখ 20 চাইছি,
কেমন দরদাম কেমন হইতেছে?
1 লাখ কয়তাছে।
১ লাখ পর্যন্ত হইছে। তো এটার যেই গরুগুলো দেখালাম গাভী, এটা কিন্তু একটু বড় ওগুলা চাইতে।
তো দেশাল বাছুর সহ গাভী যদি কিনতে চান, চলে আসতে পারেন এই অংশে। এটার পুরোটাই হচ্ছে এই অংশটা। তো দর্শক দেখতে পাচ্ছেন, এই পাশেও একটা উন্নত জাতের গাভী, এখন দুধ দহন করা হচ্ছে, দুধ দহন করে নেওয়া হবে। আপনাদেরকে একটু দেখাই ভালো করে কি পরিমাণ দুধ হয় গরুকার। ভাই কি পরিমাণ হয়?
মানে দুই বেলা 17টা।
দুই বেলাতে 17 কেজি হয়।
দুবেলায় কিন্তু 17 কেজি হয়, সকালে এবং দুপুরে মিলিয়ে 17 কেজি হয়। আশেপাশে থাকবে। তো নাসিম ভাই, আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব, ধন্যবাদ দেওয়ার ভাষা পাচ্ছি না আমি।
হ্যাঁ,
ধন্যবাদ।
হ্যাঁ, খালি বালতি নেন, যখন তখন ফালাই দিতে পারে।
ভালো জামালপুর বাজার ভালো, এখানে গায়ে নিয়ে না।
কাদা থাকলে তো আরেক ঝামেলা, বালু তাও তো ভালো আছে, কাদা থাকলে তো
নিচে বয়ে গায়ে দোয়ান। হ্যাঁ, গায়ে নাচ মানে না।
হ্যাঁ।
বালু বুলু
দুধের শব্দ কিন্তু মারাত্মক, যদি মাইক্রোফোনটা এটাকে আমি দিতে পারতাম তাহলে বুঝতে পারবেন।
বাদ মারা বুঝছো,
এই আস্তে আস্তে।
কত বিক্রি হয়েছে ভাই? দেখতেছে, দেখার পর নিবে।
চেকিং চলছে এখন। আজকে লাইভে ভিউ হয় নাই, সর্বোচ্চ 100 গেছে, 110টা। সকালে লাইভে না হওয়ার কারণে হয়তো এই অবস্থা।
দর্শক দেখতে পাচ্ছেন, এই পাশে বাছুর সহ গাবি, ফ্রিজিয়ান জাতের। তো কত বিক্রি হলো এটা আপনাদেরকে জানাবো। বাছুর কি বকনা না ষাঁড়?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এই যে এই পাশে দরদাম পরিশোধ করতেছেন। কত বিক্রি হলো ভাই আজকে এটা?
জি ভাই, এটা বিক্রি নিলাম, আমি কিনে নিলাম।
কত বিক্রি হয়েছে? কত দিয়ে নিছেন?
এটা 2,18,000।
2,18,000।
18, জি।
2,18,000 টাকা দিয়ে নিয়ে নিলেন।
দুধ আছে আপনার 22টা।
সকাল বিকাল
জি।
22 কেজি দুধ হয় সকাল বিকাল। বাছুরটা হচ্ছে ষাঁড় বাছুর। তো দামটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
ভালো করে খেয়াল করেন আপনারা।
গরু।